এই ভিডিওর মাধ্যমে তুমি জানতে পারবে Barishal University কেন তোমার জন্য একটি ভালো অপশন হতে পারে। এই ভিডিওতে আমি বরিশাল ইউনিভার্সিটির ক্যাম্পাস লাইফ, ল্যাব ফ্যাসিলিটি এবং আবাসন সুবিধা সহ টিউশন সুবিধা ইত্যাদিও যাবতীয় সব কিছু আলোচনা করব একজন স্টুডেন্টের চোখ থেকে। আমি মোহাম্মদ Rashidul Islam Ashik, পড়াশোনা করছি বরিশাল বিশ্ববিদ্যালয়ে।
বরিশাল University প্রতিষ্ঠিত হয় 2011 সালে। Barishal শহরের 53 একর জায়গা জুড়ে কীর্তনখোলা নদীর তীরে এটি অবস্থিত। Barishal শহর থেকে মাত্র 5 কিলোমিটার দূরে এই ক্যাম্পাসটি। চারপাশে সবুজ গাছপালা, খোলা মাঠ আর নদীর হাওয়া সব মিলিয়ে Barishal University যেন এক মনোমুগ্ধকর ক্যাম্পাস। বরিশাল বিশ্ববিদ্যালয় সর্বপ্রথম তোমাকে আকর্ষিত করবে বরিশাল বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকটি। ইউনিভার্সিটিতে রয়েছে 6টি ফ্যাকাল্টি, প্রতিটি ফ্যাকাল্টির অধীনে রয়েছে আলাদা আলাদা ডিপার্টমেন্ট। এই ফ্যাকাল্টিগুলোর মধ্যে বিজ্ঞান ও প্রকৌশলী অনুষদ, জীববিজ্ঞান অনুষদ, কলা ও মানবিক অনুষদ, সামাজিক বিজ্ঞান অনুষদ, বিজনেস স্টাডিজ অনুষদ ও আইন অনুষদ রয়েছে। এই অনুষদগুলোর আন্ডারে রয়েছে প্রায় 25টি ডিপার্টমেন্ট। করোনা মহামারীর কারণে কিছু কিছু ডিপার্টমেন্টে সেশন জট থাকলেও এখন প্রত্যেকটা ডিপার্টমেন্টই প্রায় ভালো করছে। বরিশাল বিশ্ববিদ্যালয়ের মূল একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম চলে 6তলা বিশিষ্ট 4টি ভবন থেকে। এই ভবনগুলোতে রয়েছে আধুনিক লিফট সুবিধা। একাডেমিক ভবন 1 ও 2, প্রশাসনিক ভবন 1 ও 2। একাডেমিক ভবন 1 হচ্ছে বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর ভবন, যেখানে 12টি বিভাগের ক্লাস চলে। এছাড়াও একাডেমিক ভবন 2 হচ্ছে বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল ভবন, এখানেও 12টি বিভাগের কার্যক্রম হয় এবং পঞ্চম তলায় রয়েছে কীর্তনখোলা অডিটোরিয়াম। এছাড়াও প্রশাসনিক ভবনে রয়েছে উপাচার্য ও ট্রেজারারের office, registrar office, proctor office, Sonali bank, dean office ও পোস্ট অফিস। এবং এই প্রশাসনিক ভবনের 6 তলায় রয়েছে জীবনানন্দ দাশ কনফারেন্স হল। বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য ছেলেদের মোট 2টি ও মেয়েদের মোট 2টি, মোট 4টি হল রয়েছে। প্রথম বর্ষের স্টুডেন্টদের জন্য সিট পাওয়া একটু কঠিন, তবে দ্বিতীয় বর্ষ থেকে হলে সিট পাওয়া যায়। প্রতিটি হল 5তলা বিশিষ্ট, dining, common room, TV room, reading room সহ রয়েছে নামাজের স্থান। ছাত্রছাত্রীরা বাইরে মেস বা বাসা ভাড়া নিয়েও থাকতে পারে, কারণ বরিশাল বিশ্ববিদ্যালয়ের আশেপাশে মোটামুটি অল্প টাকার মধ্যেই মাস চালিয়ে নেওয়া যেতে পারে। এই ক্যাম্পাসে কিছু স্থাপনা আছে যেগুলো আমাদের ক্যাম্পাসকে আরও সুন্দর করে তুলেছে। বিশেষ করে কেন্দ্রীয় মসজিদটি একটি সুন্দর স্থাপনায় দাঁড়িয়ে আছে। এছাড়াও রয়েছে টিএসসি, কেন্দ্রীয় cafeteria, medical centre, reading room, কেন্দ্রীয় শহীদ মিনার, সেন্ট্রাল ফিল্ড, মুক্তমঞ্চ, কেন্দ্রীয় মন্দির, 6 দফা স্মৃতিস্তম্ভ, পুলিশ ক্যাম্প সহ বিদ্যুৎ সাবস্টেশন।
এছাড়াও এই বিশ্ববিদ্যালয়ে রয়েছে নিজস্ব পরিবহন পুল, রয়েছে 20টিরও অধিক পরিবহন বাস, এতে করে নিয়মিত শিক্ষার্থীরা যাতায়াত করে। আবাসিক ভবন ও প্রশাসনিক স্থাপনার মধ্যে রয়েছে উপাচার্যের বাসভবন, 2টি ডরমেটরি এবং একটি শিক্ষক আবাসিক ভবন। ভবিষ্যতে আরও আবাসিক সুবিধা বাড়ানোর পরিকল্পনা রয়েছে। বরিশাল বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী নিজেদের খরচ নিজেরাই চালায়, তবে এখন টিউশন পাওয়া অনেকটাই টাফ। তবে তোমার যদি পড়ানোর স্কিল থাকে তাহলে তোমাকে ঠেকায় কে? অনেক শিক্ষার্থী কোচিংয়ে, ব্যাচে, পার্সোনালি টিউশন করে নিজের খরচ চালায়। এমনকি তুমি যদি প্রথম বর্ষের স্টুডেন্টও হয়ে থাকো তাহলেই তুমি টিউশন পেতে পারো, যদি তুমি স্মার্টলি টিউশন খোঁজার চেষ্টা করো। এই ক্যাম্পাস লাইফে রয়েছে শুধু ক্লাস না, আছে প্রচুর এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, রিসার্চ, বিতর্ক, নাটক, ফটোগ্রাফি, সায়েন্স ক্লাব। তোমার আগ্রহ অনুযায়ী ক্লাব খুঁজে পাবে। এই ইউনিভার্সিটি থেকে অনেকেই বের হয়ে বিসিএস, ব্যাংক, শিক্ষা, এমনকি স্কলারশিপ নিয়ে বিদেশেও গিয়েছে। এখানে থেকেও তুমি অনেক বড় কিছু করতে পারবে যদি নিজের লক্ষ্য ঠিক রাখো। আমি যখন প্রথম এখানে এসেছিলাম, চারপাশে নতুন মুখ, অচেনা পরিবেশ, ভয় পেয়েছিলাম। এখন মনে হয় এটাই আমার দ্বিতীয় বাড়ি। এখানেই আমি শিখছি, গড়ছি আর স্বপ্ন দেখছি। তুমি যদি বরিশাল ইউনিভার্সিটি ভর্তি হওয়ার কথা ভাবো, আমি বলবো চেষ্টা করো। একটা ইউনিভার্সিটি শুধু ইমারত না, সেটা হয়ে ওঠে যখন সেখানে মানুষ ভালোবাসে, সংগ্রাম করে আর স্বপ্ন দেখে।
শেষে
একটা কথা বললেই নয়, প্রত্যেকটি পাবলিক ইউনিভার্সিটির এক একটি আলাদা আলাদা রূপরেখা রয়েছে। Barishal University as a public university হওয়ায় এটি আস্তে আস্তে উন্নতি করার চেষ্টা করছে। যেহেতু নতুন একটি পাবলিক ইউনিভার্সিটি 12-13 বছর চলমান হচ্ছে, তো এখানে কিছু ল্যাকিংস আছে, কিছু অসুবিধাও আছে, এগুলো আস্তে আস্তে উন্নতি করার চেষ্টা হচ্ছে। সব কিছুই পারফেক্ট হয় না। তুমি এই পাবলিক বিশ্ববিদ্যালয়কে অন্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের সাথে তুলনা করলে ভুল করবে, কারণ প্রত্যেকটিরই ভৌগোলিক অবস্থান রয়েছে, র্যাঙ্কিং রয়েছে, আলাদা সুযোগ সুবিধা রয়েছে। এটি তোমরা আরও বেশি ঘাটাঘাটি করলেই জানতে পারবে। এই ছিল আমার ওভারভিউ একটা আমার বরিশাল ইউনিভার্সিটি সম্পর্কে। ভিডিও ভালো লাগলে শেয়ার করো তোমার বন্ধুদের সঙ্গে, আর যদি বরিশাল ইউনিভার্সিটি নিয়ে তোমার কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাও।